শুধু রাশিয়া থেকে ছুটে এসেছে শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে সদ্য মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করা দুজনা ভক্ত। প্রিয় বন্ধুরা, আজ তাদেরই কিছু গল্প আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি বছর শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে প্রচুর দর্শনার্থী, বিদেশি দর্শনার্থী এবং ভক্তরা আসেন এবং তারা এসে তাদের পূর্ব ধর্ম সনাতন ধর্মে তারা আবারও ফিরে যায়। হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আমি আজ খবর পেয়েছি শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরের রাজাপুর মন্দিরে হচ্ছে একটি সুন্দর বিবাহ অনুষ্ঠান, আর তারা শুধু রাশিয়া থেকে ছুটে এসেছে, এসে তারা সনাতন ধর্ম গ্রহণ করছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে সনাতন ধর্ম হচ্ছে আদি ধর্ম এবং যার কোনো শেষ নেই। প্রিয় বন্ধুরা, পৃথিবীর মধ্যে সব থেকে পুরনো ধর্ম হচ্ছে আমাদের সনাতন ধর্ম। আমরা ভীষণ গর্ববোধ করি যে আমরা এই সনাতন ধর্মাবলম্বী ব্যক্তিত্ব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু রাশিয়া থেকে ছুটে এসেছে, হরিনাম দীক্ষা গ্রহণ করছে, তারা ভগবানের নাম গ্রহণ করছে। তারা যখন সনাতন ধর্ম গ্রহণ করেছে তাদের তো বিবাহ হয়েছে, কিন্তু বিবাহ হওয়ার পর তারা আবার নতুন করে এই বৈদিক বিবাহ তারা সম্পূর্ণ করছেন। প্রিয় বন্ধুরা, রাশিয়াতে এরা এমনই একটি জায়গায় থাকতো যেখানে তারা হরিনাম করতে একদিন ISKCON-এর ভক্তদের সঙ্গে তাদের যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পর তারা যখন নিজেদের অস্তিত্ব, নিজেদের ধর্ম সম্পর্কে জানতে পারলো, তখন তারা কিন্তু সনাতন ধর্ম গ্রহণ করতে চায়। আর তখন তাদের পারিপার্শ্বিক বিভিন্নভাবে তাদের উপর অনেক চাপ সৃষ্টি হয়। তখন তারা নিজেদের মধ্যে ডিসাইড করলো যে তারা ইন্ডিয়াতে আসবে এবং ইন্ডিয়াতে এসে তারা শ্রীধাম মায়াপুর ISKCON-এ সর্বপ্রথম আসবে এবং এসে তারা সনাতন ধর্ম গ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তাদের পিছনে রয়েছে শিখা। তারা আমাদের সনাতন ধর্মের মতন তারা শাড়ি পরে বিবাহ করছে, ধুতি পাঞ্জাবি করছে পরে। প্রিয় বন্ধুরা, আজ আমাদের অবাক লাগে না যে আজ আমাদের সনাতন হিন্দু ধর্মের অনেক বোনেরা, অনেক ভাইয়েরা যে বিয়ে করতে যাচ্ছে ব্লেজার পরে, আর আমাদের বোনেরা লেহেঙ্গা পরে তারা বিবাহ করছে, মানে নন বেঙ্গলি যে বিভিন্ন ট্র্যাডিশন তারা গ্রহণ করছে। প্রিয় বন্ধুরা, আজ দেখুন বিদেশিরা তারা শাড়ি পরে সুন্দরভাবে আমাদের সনাতন ধর্ম গ্রহণ করে ভগবানকে সাক্ষী রেখে তারা কিন্তু বিবাহ করছে, সাত পাকে বাঁধা পড়ছে। আজ আমরা ইন্ডিয়ান মানুষরা, আমরা যারা সনাতন ধর্মাবলম্বী, তারা কি করছি? প্রি ওয়েডিং ফটোশ্যুট নিয়েই ব্যস্ত থাকছি, তাই না? হ্যাঁ, অবশ্যই করতে হবে, কারণ আমাদের জীবনের এই মূল্যবান জিনিসগুলো অবশ্যই আমাদের ফটোশ্যুট এবং আমাদের অ্যালবাম বন্দি করে রাখতে হবে। কিন্তু আমাদের এই সনাতন ধর্মে বা আমাদের এই হিন্দু ধর্ম আমাদেরকে ভুলে গেলে চলবে না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে সাক্ষী রেখে এই বিবাহটি হচ্ছে, আর অপরদিকে হচ্ছে বিবাহ অনুষ্ঠান হচ্ছে, আর মহাভোজ হবে না এমনটা কি হতে পারে? একদমই না। তার জন্য এখানে কিন্তু আয়োজন করা হয়েছিল জগন্নাথ মহাপ্রসাদ, যেখানে ছিল রসগোল্লা এবং ছিল অন্ন, ডাল, পনিরের সবজি, ফ্রায়েড রাইস, এরকম অনেক রকমের সুস্বাদু প্রসাদম। ভাবুন তো, বিবাহর মতন একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হচ্ছে, আর সেখানে মৃত্যু হবে হাজারে হাজারে মানে কি বলবো চিকেন মাটন মানে প্রচুর পরিমাণে জীব হত্যা, তারা কিন্তু এরা সেখান থেকে বেরিয়ে এসেছে। যেখানে বিদেশিরা ছিল হিপ্পি, আর তারা হয়ে গেল হ্যাপি। আর আমরা যারা সনাতন ধর্মাবলম্বী, আমরা যারা ছিলাম হ্যাপি, আমরা দিন দিন যেন হিপ্পি হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন তারা নিচেই বসে কলার পাতায় মানে প্লেটে করে তারা কিন্তু প্রসাদ পাচ্ছে। আজ আমাদের যদি কলার পাতায় করে খেতে দেওয়া হয়, তাদের নাকি মান সম্মান চলে যাবে, তাদের নাকি স্ট্যাটাস মেনটেন হবে না। বিশ্বাস করুন, যারা এই রাশিয়া, ইউরোপ, আমেরিকা এরকম বিভিন্ন কান্ট্রি থেকে তারা ছুটে আসে, তারা কিন্তু আমাদের থেকে অনেক উন্নত এবং তারা কিন্তু অনেক অর্থশালী। আজ তাদের কিন্তু মান সম্মানে লাগছে না। কিন্তু আজ অবাক লাগে না আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী তারা এইভাবে খাবার খেতে। আর বিবাহ অনুষ্ঠানে যদি মানে চিকেন মাটন না হয় তাহলে তো মান সম্মান চলেই গেল। আর দেখুন বিদেশিদের বাচ্চারা তারা এখানে শিখা রাখছে, হরিনাম করছে, মন্দিরে গিয়ে তারা কত আনন্দ করছে। দেখুন তো, এটি দেখে আমাদের অবশ্যই শিক্ষা গ্রহণ করা উচিত। আর আপনারা বলেন শ্রীধাম মায়াপুর ISKCON মন্দির নাকি বিদেশিদের সংস্থা, আপনাদের ভুল ধারণা, এটি আপনাদের ভীষণ ভুল ধারণা। কারণ তারা বিদেশ থেকে আসছে, শ্রীধাম মায়াপুরে থাকছে, হরিনাম করছে, আবারও তারা নিজের দেশে ফিরে যাচ্ছে। সনাতন ধর্ম তারা যতটা এখান থেকে শিখছে, শিখে গিয়ে তারা দেশে সেটাকে বিলি করছে। ভাবুন তো, বিদেশিরা আমাদের ভারত থেকে যা যা নিয়েছে, প্রচুর মূল্যবান জিনিস নিয়ে গেছে, আজ কিন্তু তারা হরিনামকে নিতে এসেছে। আর আমরা অবাক হচ্ছি, আমরা তাদেরকে অনুকরণ করছি। কি লজ্জা লাগা দরকার তো বিষয়টা, তাই না বলুন? যে আজ আমরা যেখানে মানে কি বলবো সুন্দরভাবে হরিনাম করতে শিখতাম, যেখানে বিদেশিদের গলার টিউনটা ওদের মতন বলে ওরা হরিনামটা বিভিন্ন রকমভাবে ওরা করে, আজ আমরা কি করছি, তাদেরকে অনুকরণ করছি, তাদের সুরটাকে কপি করছি। কিন্তু ভাবুন তো, তারা আমাদের ইন্ডিয়ান সুরটাকে তারা করার চেষ্টা করছে, তার জন্য তারা হয়তো পারছে না, কিন্তু তাদের গলার সাউন্ডটা ওরকম বলেই তারা হয়তো ওরকমভাবে করছে, আর আমরা তাদের সাউন্ডটাকে আমরা কপি করছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে সাক্ষী রেখে এখানে কিন্তু প্রতি বছর হাজার হাজার বিবাহ সম্পূর্ণ হয়। এবার আপনাদের মনের মধ্যে একটা কোশ্চেন আছে যে শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরের মধ্যে এমনভাবে বৈদিক বিবাহ অনুষ্ঠান আপনারাও করাতে চান, তাই নাকি? তো তাহলে কি আপনারা করাতে পারবেন? আপনারা যদি গৌড়ীয় বৈষ্ণব বা ISKCON এর ভক্ত না হয়? অবশ্যই পারেন, কারণ বিবাহ এমনই একটি বন্ধন, এই বন্ধনে আবদ্ধ হবার পর আপনারা যখন ভগবানের প্রসাদ গ্রহণ করবেন এবং আপনার রিলেটিভদের যখন গ্রহণ করাবেন আপনার বিবাহ অনুষ্ঠানে, তখন হয়তো আপনার চিন্তাধারাই বদলে যেতে পারে। হয়তো আপনার ঘরে যে সন্তান আসতে চলেছে সেই সন্তান হয়তো একটা শুদ্ধ কৃষ্ণ ভক্তে পরিণত হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের মনের মধ্যে অনেকেই হয়তো ভুল ধারণা আছে, যারা ভাবেন যে ISKCON এর ভক্ত বা গৌড়ীয় বৈষ্ণব হলে পরে আপনাদের গৃহ ত্যাগ করতে হবে। বিশ্বাস করুন, এমনটা নয়। আমাদের ISKCON এর প্রায় মানে এইটটি পার্সেন্ট ভক্ত তারা কিন্তু গৃহস্থ ভক্ত।
আর টোয়েন্টি পার্সেন্ট তারা কিন্তু ঘর সংসার ত্যাগ করেছে, সন্ন্যাসী ব্রহ্মচারী, তারা কি করছে, আমাদের সনাতন ধর্মটাকে তারা রক্ষা করছেন, দেশে দেশে তারা প্রচার করে বেড়াচ্ছেন। প্রিয় বন্ধুরা, আসুন আমরা প্রত্যেকে মিলেমিশে আবার এক হয়ে আমাদের সনাতন ধর্মটাকে অনেক দূর পর্যন্ত আমরা পৌঁছে নিয়ে যাই। কারণ সনাতন ধর্ম আদি ধর্ম, এই ধর্ম কিন্তু প্রাচীন ধর্ম, তো সেই ধর্মটাকে আমাদের রক্ষা করতে হবে। ভাবুন তো, আমাদের পাড়ায় যখন কোনো ড্যান্সের প্রোগ্রাম বা কোনো গানের প্রোগ্রাম হয়, তখন আমরা রাত জেগে সেগুলো দেখার চেষ্টা করি। আমরা সেখানে বলি যে আরেকটা ড্যান্স হোক, আরেকটা হোক, আরেকটা গান হোক। কিন্তু যখন বাড়িতে কোনো বিবাহ অনুষ্ঠান হয়, তখন যে ব্রাহ্মণটি বিবাহ অনুষ্ঠানটি করাচ্ছেন তার কানে কানে গিয়ে বলি যে ব্রাহ্মণ মশাই, যত তাড়াতাড়ি শর্টকাটে পারুন বিবাহটা ছেড়ে দিন। যে কারণে আজ সনাতন ধর্মে বলুন, অন্যান্য ধর্মে বলুন, যে বিভিন্নভাবে ডিভোর্সের সংখ্যা বেড়েই চলেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই বিবাহর মতন গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান খুব দায়িত্ব সহকারে এবং শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। প্রিয় বন্ধুরা, তো আজ আপনাদের তো আমি দর্শন করালাম শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে একজন রাশিয়ান ভক্তদের কেমনভাবে বিবাহ অনুষ্ঠান হলো। আর আপনারাও যদি চান যে শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে আপনার বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন, জন্মদিন বা বৈষ্ণব সেবা বা আরও অনেক মানে অনেক গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আপনারা যদি করাতে চান, অবশ্যই আপনারা এসে শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান যে এই রাজাপুর ISKCON মন্দিরে, এটি কিন্তু মায়াপুর ISKCON মন্দিরের একদমই কাছে অবস্থিত। এই মন্দিরে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম আমাদের মায়াপুর ISKCON মন্দিরের হয়ে থাকে, কেননা এই জায়গাটি ভীষণ ভালো। এখানে হয় রথযাত্রাটি, যে শ্রীধাম মায়াপুরের যে রথযাত্রাটি হয় এই জগন্নাথ মন্দির থেকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এবছরও রথযাত্রায় আসুন। তো আর কিছুদিন পরই রয়েছে স্নান যাত্রা। এখানে কিন্তু খুব জাঁকজমকপূর্ণভাবে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর স্নান যাত্রা উদযাপন হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেকেরই আমন্ত্রণ থাকলো, আপনারা অবশ্যই আসবেন, এসে শ্রীধাম মায়াপুরের এমন প্রোগ্রামগুলোকে জয়েন করবেন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের অনুরোধ করি যে আপনাদের বাচ্চাদের অবশ্যই বিভিন্ন মঠ মন্দিরে নিয়ে আসবেন, তাহলে আপনাদের বাচ্চাদের আমাদের সনাতন ধর্মের প্রতি ভালোবাসা এবং আস্থা অনেক বাড়বে। তাহলে কি হবে, বিধর্মীরা আমাদের বাচ্চাদেরকে মোটিভেট করতে পারবে না। বিশেষ করে আমাদের বাঙালি বোনেদের বা আমাদের ভাইদেরকে অবশ্যই আসা উচিত। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।